বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি দুই হাজার ছাব্বিশ যারা টেস্ট পরীক্ষা দিবা, পদার্থের গঠন অধ্যায় থেকে পদার্থের গঠন অধ্যায় থেকে তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাস নেওয়া হবে। তোমাদের এমসিকিউ যেগুলো আসবে পদার্থের গঠন থেকে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো আমরা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো। তোমাদের যেহেতু সামনে টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষা তোমাদেরকে অবশ্যই সিকিউতে এবং এমসিকিউতে পাস করতে হবে। তো এমসিকিউটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটাতে ফেল করলে তোমার ফেলে আসবে। তো আমরা তো বিশেষ করে হচ্ছে যে এমসিকিউ নিজের ইচ্ছা মতন দাগিয়ে ফেলি, তো নিজের ইচ্ছা মতন না দাগানোর চেয়ে দশটা এমসিকিউ বা বারোটা এমসিকিউ নিজে বুঝে দাগানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো এইখানে এবার আমরা এক নাম্বার এমন একটা প্রশ্ন তোমাদেরকে আমি দিয়েছি যে প্রশ্নটা তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। আমি এইখানে এমনভাবে প্রশ্নগুলো দাগিয়ে সাজিয়েছি যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে? তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখার চেষ্টা করবে। এখানে আমাদেরকে বলছে কোনটি আগে ইলেকট্রন, কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে আমরা এই অঙ্কটা করার আগে করতে হলে আমাদেরকে কি করতে হবে, শক্তি নির্ণয় সম্পর্কে জানতে হবে। তো শক্তি নির্ণয় সম্পর্কে সূত্র আমরা ইলেকট্রন বিন্যাস নীতি জানি। ইলেকট্রন বিন্যাস নীতি হচ্ছে যে অরবিটালে শক্তি বেশি সে অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করে এবং যে অরবিটালে শক্তি কম সে অরবিটালে পরে ইলেকট্রন প্রবেশ করে। তো আমরা ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী আগে আমরা শক্তি নির্ণয় করতে হবে। কি কি শক্তি নির্ণয় করতে হবে? তোমার হচ্ছে যে five S, five D, four P, four F, এই সবগুলো শক্তি নির্ণয় করে আমরা দেখতে হবে যে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করে। তো আমরা এখানে আগে ফাইভ এস লিখি, সরি এখানে হচ্ছে ফাইভ এস, তারপর হচ্ছে ফাইভ পি, তারপর হচ্ছে তোমার five S, five five D, sorry five D, তারপর হচ্ছে তোমার four F, four P, four F, four P, তারপর হচ্ছে ফোর এফ। তো এখান থেকে আমরা কি করে নির্ণয় করবো শক্তি। তো শক্তি নির্ণয় সূত্র কি স্যার? শক্তি নির্ণয় সূত্র একটা আছে, সেটা হচ্ছে এন প্লাস এন। কি স্যার? এন হচ্ছে প্রধান শক্তি স্তর, এন হচ্ছে প্রধান শক্তি স্তর, বুঝে নাও এরকম এমসিকিউ আসবে। এন হচ্ছে প্রধান শক্তি স্তর আর এল হচ্ছে উপশক্তি স্তর, এল হচ্ছে উপশক্তি স্তর। তাহলে আমরা এখানে দেখো প্রধান শক্তি স্তর এন এর মান পাঁচ, এন এর মান পাঁচ, এন এর মান ফোর, এন এর মান ফোর। এখানে এস হচ্ছে উপশক্তি স্তরের অরবিটাল, এস এর মানগুলো আমাদেরকে বের করতে হবে। সবসময় মনে রাখবা উপশক্তি স্তর তো সাইডটা এস পি ডি এফ, তাহলে উপশক্তি স্তর এল এর মান শূন্য হলে এস, এক হলে পি, দুই হলে ডি, এফ, তিন হলে এফ। এটা মনে রাখবে, এগুলা কার মান? এল এর মান। এল এর মান কখন শূন্য হলে এস অরবিটাল, এক হলে পি অরবিটাল, দুই হলে ডি অরবিটাল, তিন হলে এফ অরবিটাল। উপশক্তি স্তরের সূত্র আছে এন মাইনাস এন আর কি। তাহলে এখানে প্রথম আছে না এস, তাহলে একের থেকে এক গেলে থেকে শূন্য, তারপর দুই আছে না, তাহলে দুই থেকে এক গেলে থেকে এক, তারপরে কত তিন নাম্বার, তিনের থেকে এক গেলে থেকে দুই, তারপর চার নাম্বার, চারের থেকে এক গেলে থেকে তিন। এই কারণে এস এর মান শূন্য, পি এর মান এক, ডি এর মান দুই, এফ এর মান তিন। তো আমরা উপশক্তি স্তর মানগুলো কিন্তু পেয়ে গেছি এস এর, পি এর, ডি এর, এফ এর। এখন আমরা পাঁচ ফাইভ এস এর জন্য বাইর করি এন প্লাস এল, তাহলে এন এর মান হচ্ছে তোমার এখানে কত আছে পাঁচ আছে শূন্য, তাহলে পাঁচ, তাহলে ফাইভ ডি এর জন্য বাইর করি, তাহলে এন এর মান হচ্ছে পাঁচ, এল এর মান হচ্ছে তোমার ডি হলে কত দুই, তাহলে কত হয় সাত। তাহলে আমরা ফোর পির জন্য বাইর করি, এন এর মান হচ্ছে ফোর আর পি এর মান আমরা জানি কত এক, তো চার এক হচ্ছে পাঁচ। তাহলে এখানে আবার ফোর এফ এর জন্য বাইর করব, ফোর এফ এর জন্য হচ্ছে তিন, তো চারে তিনে সাত। এখানের মধ্যে এটা সমান আর এটা সমান, কিন্তু প্রধান শক্তি স্তর হচ্ছে এটার মান কম, এখানে ষাটটা আর এখানে হচ্ছে পাঁচটা, তাহলে চার অরবিটাল আগে ইলেকট্রন প্রবেশ করে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা কিভাবে করা লাগে, মানে এই প্রবলেমটা কিভাবে সলভ করা লাগে। শক্তি নির্ণয় করে আমাদের এই অঙ্কগুলা বের করে নিতে হবে। তার পরবর্তীতে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে দেখব। এখানে আমাদেরকে বলছে কোনটি iron three plus ion M shell electron সংখ্যা কত, কোনটিতে আয়রন থ্রি প্লাস আয়নের এম শেল ইলেকট্রন সংখ্যা কত। এখানে কোনটি দুইটি নাকি আটটি না তেরোটি নাকি চোদ্দটি, এম শেল ইলেকট্রন সংখ্যা আমাদেরকে বাইর করতে বলছে। তাহলে আমরা এখানে আবার এফ ই আয়রন আমরা জানি কত ছাব্বিশ, এটা ইলেকট্রন বিন্যাস করবো one s two, two s two, two p six, তারপরে three s two, three p six, তাহলে দুই দুই ছয় চার ছয় দশ, দশে দুই বারো, বারো ছয় আঠারো, আঠারো, তারপর হচ্ছে three d six four s two, আঠারো দুই ছয় চব্বিশ, চব্বিশে দুই ছাব্বিশ। তাহলে ও তিনটি ইলেকট্রন ত্যাগ করছে, তিনটি ইলেকট্রন কি করছে ত্যাগ করছে, তো তিনটি ইলেকট্রন ত্যাগ করলে তার থাকবে আর কয়টি, তার কাছে থাকবে আর তেইশটি, ঠিক আছে। তাহলে এখানে হবে ওয়ান এস টু, তাহলে এখানে হবে one s two, two s two, two p six, three s two, three p six. দুটো ইলেকট্রন চলে গেছে, একটা ইলেকট্রন চলে গেছে, তাহলে আর থাকবে পাঁচটা। তাহলে আমরা জানি এই প্রথমটা কি শেল, এটা হচ্ছে কি কে শেল, দ্বিতীয়টা কি শেল, এল শেল, তাহলে তৃতীয়টা হচ্ছে আমাদের কি শেল, এম শেল। তিন নম্বর অরবিটাল, তিন নম্বর শক্তি স্তর। আমরা জানি বোরো পরমাণু মডেলের প্রথম শক্তি স্তর নাম কে, দ্বিতীয় শক্তি স্তর এল, তৃতীয় শক্তি স্তর এম, চতুর্থ শক্তি স্তর এন, চারটে শক্তি স্তর আছে। তাহলে আমাদের এখানে এম শেলের ইলেকট্রন কয়টা বাইর করতে বলছে, ছয় দুই আট, আট পাঁচ কত তেরো, তাহলে এম সমান তেরোটি ইলেকট্রন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটার অ্যান্সার বুঝতে পেরেছো কিভাবে বাইর করবা। তো এখানে আমাদের তেরোটি অ্যান্সার হবে। কোন মূলের একটি পরমাণুর ভর এত গ্রাম, এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? এটাও খুব ইম্পর্টেন্ট, আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর বাইর করা লাগবে। তো আপেক্ষিক পারমাণবিক ভরের একটা সূত্র আছে, তো আমরা এটা ইউজ করব। তো এটা মুছে ফেলে সাইডে আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটা লিখতেছি, তাহলে তোমাদের উপকার হবে। তাহলে জানা আছে বা আমরা তো এটা এমসিকিউ করতেছি, জানা আছে স্যার জাস্ট লিখলাম, তোমরা শর্টকাট করবা। আপেক্ষিক পারমাণবিক ভর, ভরের সূত্র হচ্ছে তোমার একটি পরমাণুর ভর আর হচ্ছে তোমার one point six six into ten inverse twenty four, এটা দ্বারা ভাগ করে দেবে। তাহলে একটি পরমাণুর ভর আমার কত দেওয়া আছে, একটি পরমাণুর ভর দেওয়া আছে three point one six into ten inverse twenty three, three point three point one six into ten to the power twenty three, আর এটা হচ্ছে one point six six into ten inverse thirty four. এটা যদি আমরা হিসেব করি আমাদের উনিশ দশমিক শূন্য তিন এরকম মান আসবে, তাহলে প্রায় উনিশ, প্রায় কত উনিশ। তাহলে আমাদের এখানে অ্যান্সার আসে কত উনিশে। তোমরা এটা ক্যালকুলেটারে চাপ দিবা, অঙ্কটা হয়ে যাবে। তার পরবর্তী প্রশ্ন কি বলছে, সি শক্তি স্তরের ঘূর্ণায়মান ইলেকট্রনের ইলেকট্রনিক ভরবেগ কত, কৌণিক ভরবেগ কত? স্যার প্রশ্নটা ভুল লিখছি, এখানে কৌণিক ভরবেগ হবে, কৌণিক ভরবেগ। তাহলে কৌণিক ভরবেগ আমরা জানি কি, কৌণিক ভরবেগ হচ্ছে এমভিআর। তাহলে আমাদের এই এমভিআর এর মানটা কত আমরা বাইর করতে হবে। তাহলে সি শক্তি স্তর কত নাম্বার, এক দুই তিন নাম্বার। তাহলে এন ইকুয়াল আমরা জানি কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে N S by two pi. তাহলে আমরা এই অঙ্কটা করে ফেলি, যেটা তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমাদের পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? এটা আসবে কৌণিক ভরবেগ দেওয়া তোমাদের অঙ্ক আসবে এবং হচ্ছে এমসিকিউর মধ্যেও আসবে। তো কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে M V R N S by two pi. তাহলে এন কয় নাম্বার শক্তি স্তরে আছে, সি কয় নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তাহলে এর মান হচ্ছে তিন।
আর এইচ প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten inverse thirty four, মুখস্থ রাখবা প্লাঙ্কের ধ্রুবক। আর টু আর এটা হচ্ছে three point one four one six, three point one five one হচ্ছে three point one four one six. তাহলে আমরা যদি ক্যালকুলেটর চাপ দিই তাহলে আমাদের মানটা মেবি বাই হবে, তোমার ক্যালকুলেটরটা ইউজ করা লাগবে, আমাদের মানটা বাই হবে three point one six, three point one six into ten inverse thirty four, ten inverse thirty four metre square KG per second. এটার একক মনে রাখবো, ঠিক আছে? কৌণিক ভরবেগ metre square KG per second, সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার উদ্দীপকের ঘূর্ণায়মান ইলেকট্রনের ক্ষেত্রে ইলেকট্রন বি শক্তি স্তর থেকে সি শক্তি স্তর গমন করলে শক্তি শোষণ করবে। এই বি থেকে সি যদি গমন করে তাহলে শক্তি শোষণ মানে শক্তি কমতে থাকবে আর কি। আর বি শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ এই শক্তি স্তর কৌণিক ভরবেগের বেশি। তাহলে এখানে দেখো এন এর মান যদি এক হয় আর বি শক্তি স্তর এন এর মান যদি দুই হয়, এন এর মান অরবিটাল সংখ্যা প্রধান শক্তি স্তরের মান যত বেশি হবে কৌণিক ভরবেগের মান তত বেশি হবে। তাহলে আমাদের এটাও কারেক্ট, ওইটাও কারেক্ট। আরেকটা ছিল সেটা হয়তো স্যারে লিখি নাই। তো এই এই প্যাটার্নে তোমাদের আসতে পারে, আসবে, আসতে পারে কি আবার। এরপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মুখস্থ রাখবা, ক্যালসিয়াম ফসফেটের যৌগ কতটি পরমাণু আছে? তোমার প্রশ্ন করে দেবে এরকম, ক্যালসিয়াম ফসফেটের যৌগ কতটি পরমাণু আছে? তাহলে ক্যালসিয়াম ফসফেটের যৌগটা সংকেত মুখস্থ রাখবে, calcium three P O four আর এখান থেকে হচ্ছে টু। তাহলে এটা আমরা হিসাব করব ক্যালসিয়াম ফসফেটে কয়টি পরমাণু আছে, ক্যালসিয়াম থ্রি ও ফোর তারপর হচ্ছে টু। তাহলে এখানে দেখো ক্যালসিয়াম এখানে আছে তিনটি, ঠিক আছে, প্লাস, আর ফসফরাস এখানে আছে দুইটি, প্লাস চার দুগুণে কত আট, তারপরে অক্সিজেন আছে আটটি, তো তিনে দিয়ে কত ছয়, আটে ছয় কত, আর তিনে যোগে দুইয়ে যোগ করলে পাঁচ, আট পাঁচ কত তেরোটি। তাহলে পরমাণু আছে কয়টি? তেরোটি। ক্যালসিয়াম ফসফরা ফসফেটে পরমাণু সংখ্যা আছে তেরোটি, বুঝতে পেরেছো? ক্যালসিয়াম পরমাণু সংখ্যা এখানে তিনটি, তার যোগ চিহ্ন দিবা, এখানে দুই ফসফরাসের সাথে গুণ হবে দুই, আর এখানে দুই চারের সাথে গুণ হবে চার দুগুণে আট, তো সবগুলো যোগ করে দিলে আমাদের তেরোটি হবে। আশা করি প্রিয় শিক্ষার্থী এটাও বুঝতে পেরেছেন আপনারা। এবার আমরা এখানে আছে কিটা সাতাশ অ্যালুমিনিয়াম আর তেরো, সাতাশ হচ্ছে অ্যালুমিনিয়ামের ভর আর তেরো হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো কতটি ইলেকট্রন আছে? সে তিনটে ইলেকট্রন কি করেছে? দান করে দিয়েছে। তো তিনটে ইলেকট্রন যদি আমরা বিয়োগ করি, সেহেতু তিনটে ইলেকট্রন ইলেকট্রন সংখ্যা আছে তেরোটা, তিনটা দিয়ে দিচ্ছে আরেকজনকে, দিয়ে ধনাত্মক আয়নে রূপান্তরিত, তার এখানে আছে কয়টি? দশটি। বুঝতে পেরেছি? এরকম এমসিকিউ আসবে। ফসফোনিয়ামের ফসফেটের সঠিক সংকেত কোনটি মুখস্থ রাখবে। এটা হচ্ছে ফসফোনিয়ামের ফসফেটের সঠিক সংখ্যা তোমাদের টেস্ট পরীক্ষা আসতে পারে। নিউটনের প্রকৃত বল মুখস্থ করবা one point six seven five into ten inverse twenty four gram. কোনটি মরিচের সংকেত মুখস্থ করবা, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। F E two F E two O three and H two O. কোন মৌলের ইলেকট্রন ও প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান? ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা নিউট্রন সংখ্যা সমান। এই জিনিসটা তোমরা মনে রাখবা, ঠিক আছে। তার পরবর্তী আমাদের মেবি এখানে আছে থাইরয়েড ক্যান্সারের কোষ ধ্বংস করার জন্য কোন আইসোটোপ ব্যবহার করে? খুব ইম্পর্টেন্ট, একশো একত্রিশ আই, একশো একত্রিশ আই, এটা হচ্ছে থাইরয়েড ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। এর পরবর্তী আমাদের বলছে হার্ট পেসমেকার বসাতে ব্যবহার করে কোনটি? এই দুশো আটত্রিশ পিইউ, দুশো আটত্রিশ পিইউ, এটা মুখস্থ রাখবা। আর এখানে আমাদের বলছে গ্রুপ সংখ্যা কত, তাহলে ডি এবং এস অরবিটাল যদি সর্বশেষে থাকে তাহলে এটা ইলেকট্রন সংখ্যা যোগ করে দেবে, দশের দুই কত বারো, তাহলে তার গ্রুপ সংখ্যা হচ্ছে বারো। এখানে বলছে নিচে কোনটি আইসোটোপ রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? বত্রিশ ফসফেট, এটা আমাদের রক্তের লিউকেমিয়া রোগে ব্যবহার হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পদার্থের গঠন থেকে যদি এমসিকিউ আসে এগুলা থেকে এমসিকিউ আসবে, এগুলার বাইরে একটা এমসিকিউ আসবে না। এখান থেকে তোমরা এখান থেকে তোমরা দুইটা থেকে তিনটা কমন পাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ ভালো থাকবা এবং হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ সলভ করে দেবো এবং হচ্ছে যে সিকিউ SQ সাজেশন দেওয়া হবে তোমাদের শেষ পরীক্ষার আগ পর্যন্ত।